বিবাহবার্ষিকীর রাতে দুর্জয় রানীকে নিজের করে পেতে দুনিকে রানীর কাছ থেকে ছিনিয়ে আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে অপেক্ষা করে থাকে দুর্জয়ের জন্য, আর দুর্জয়ও ঠিক রাত বারোটায় রানীর কাছে আসে ঠিকই, তবে বিবাহবার্ষিকীর রাতে রানীকে উইশ করতে নয়, দুনিকে রানীর কাছ থেকে ছিনিয়ে নিয়ে যেতে। দুর্জয়কে দেখে রানী খুব খুশি হয়ে যায়। রানী মনে মনে ভাবে, আমি ভাবতেও পারিনি দুর্জয় যে আজকের দিনে তুমি আমার কাছে আসবে। এরপর দুর্জয় এসে দুনির নাম ধরে চিৎকার করতে থাকে। দুর্জয় বলে, রানী দুনিমা কোথায়? তখন রানী বলে, দুর্জয় দুনিকে তোমার কি দরকার? এরপর দুনি বাইরে এলে দুর্জয় দুনিকে কোলে নিয়ে বলে, মা তুই আমার সাথে যাবি তো মা? দুর্জয় বলে, রানী দুনি আমার সাথে যাবে, কালকে আমার সাকসেস পার্টি হবে, আর সেই পার্টিতে আমার মেয়ে থাকবে না তা কি করে হয়, ওকে আমি নিয়ে যাব। রানী দুর্জয়কে অনেকবার বোঝানোর চেষ্টা করে যে দুনি আমাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু দুর্জয় কোনো কথাই শোনে না। দুর্জয় রানীর কাছ থেকে দুনিকে নিয়ে চলে যায়। এরপর রানী খুব চিন্তা করতে থাকে দুনির জন্য। এরপর দুর্জয় দুনিকে বাড়িতে নিয়ে এলে বাড়ির সবাই দুর্জয়কে অনেকবার বোঝানোর চেষ্টা করে যে দুনি তার মাকে ছাড়া থাকতে পারবে না, কিন্তু দুর্জয় কোনো কথাই শোনে না। দুর্জয় মনে মনে ভাবে, রানী তোমার কাছ থেকে দুনিকে নিয়ে এসেছি, এবার দেখি তুমি কতক্ষণ দুনিকে ছাড়া থাকতে পারো, তোমাকে তো আমার কাছে ধরা দিতেই হবে অহংকারী রানী। এরপর রানীও দুনির জন্য মাঝরাতে সেনগুপ্ত বাড়িতে চলে আসে, আর দুনিও কান্না শুরু করে। দুর্জয় দুনিকে কোনো মতেই সামলাতে পারে না, এমনকি শুক্লাও পারে না। তখন রানী যায় দুর্জয়ের ঘরে। দুনি বলে, মা তুমি এতক্ষণ কোথায় ছিলে? দুর্জয় বলে, রানী দুনিকে সামলাতে পারিনি, ও তোমাকে ছাড়া কোনো মতেই থামছেই না। তখন রানী বলে, বলেছিলাম তো ও আমাকে রাতে না দেখতে পেলে কাঁদবে, কোনো মতেই ঘুমোবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না, গায়ের জোরে মেয়েকে নিয়ে এলে কি লাভ হলো? এরপর রানী দুনিকে ঘুম পাড়াতে থাকে। তখন দুনি বলে, বাবা তুমিও এসো, আমি আজকে তোমাদের দুজনের সাথে ঘুমোবো। আর দুনির কাতর কান্নায় দুর্জয় ও রানী বিবাহবার্ষিকীর রাতে আবারও কাছাকাছি আসে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী দুর্জয় যেন বিবাহবার্ষিকীর রাতে দুনির কাতর কান্নায় না চাইতেই নিজেদের অজান্তে কাছাকাছি আসে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।